নমস্কার বন্ধু, দেখুন, প্রদীপের শেষ সলতেটুকু ফেলে দেবেন না। কেন বলছি সেটা জেনে নিন। প্রদীপ জ্বালানোর পর প্রদীপের শেষ সলতেটুকু আমরা ফেলে দিই, কিন্তু এটি করা একদম উচিত নয়। কারণ প্রদীপটি যখন জ্বালানো হয় সেটি যেমন পবিত্র অগ্নিকে ধারণ করে, তেমনি সেটি আপনার গৃহের বা অফিসের বা ব্যবসার স্থানের পজিটিভিটিকেও ধারণ করে। তাই আপনি সেটিকে বাইরে না ফেলে সেই পজিটিভিটিটাকেই আপনার ঘরে বা অফিসে বা ব্যবসার স্থানে ধরে রাখার চেষ্টা করুন। কিন্তু কিভাবে করবেন সেটা জেনে রেখে দিন। একটু কর্পূর দানিতে কিছু পরিমাণ কর্পূর নিয়ে তাতে ছোট এক টুকরো দারুচিনি নেবেন, আরেকটি এলাচ, আরেকটি লবঙ্গ নেবে যার মধ্যে ফুলটা রয়েছে, নিয়ে সেটাকে জ্বালিয়ে দিন। এতে আপনার ঘর, আপনার সমস্ত কিছু কি হবে না, ঘরটা আলোকিত হবে এবং ঘরের পজিটিভিটি অনেকাংশে বেড়ে যাবে। এটি বললাম, এটি কিন্তু অত্যন্ত কার্যকর একটা পদ্ধতি, মনে রাখবেন, ভুলে যাবেন না যেন।